আমি সারা জীবন টাকা গুছায় জমি কিনলাম, ওর থেকে এই জমি না কিনে যদি আমি এক প্যাকেট ডার্বি সিগারেট কিনে কিনতাম, আজ আমি কোটিপতি হয়ে যেতাম। কি বলতে করলাম আমি।
স্বামী জল খাও।
খাবো না তোমার জল। আমার সারা জীবনের বড় লোক হওয়ার স্বপ্ন আজ তোমার জন্য নষ্ট হয়ে যাচ্ছে। তোমার বাবা যদি এক প্যাকেট ডার্বি সিগারেট যৌতুক হিসেবে আমাকে দিতে পারে, তাহলে তুমি এ বাড়ি আসবা, নইলে তোমাকে তালাক দেবো। বেরিয়ে যাও তুমি।
না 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 স্বামী।
কি কি হয়েছে তোর আমাকে বল। ছোটবেলা থেকে তোর কোনো আবদার আমি অপূরণ রাখিনি। তোর কি প্রবলেম বল, খুলে বল।
বাবা, তোমার জামাই কাজ কামায় চাই শুধু যৌতুক, আমাকে তাড়িয়ে দিয়েছে বাবা, তাড়িয়ে দিয়েছে।
আমি বড় লোক, সে কি এমন চায় আমার কাছ থেকে?
এক প্যাকেট ডার্বি সিগারেট চাই বাবা, এক প্যাকেট ডার্বি সিগারেট চাই। আমার স্বামীও গেল, বাবাও গেল। ও বাবা, বাবা ওটো পিকচার আমি বাকি রে বাবা, ওটো।
এ সিগারেট তো আম্বানি, শাহরুখ খান এদের ধরা ছোঁয়ার বাইরে। তুই এক কাজ কর, জামাইকে একখান বিএমডাব্লিউ নিতে বল।
না বাবা, তার একটাই দাবি, এক প্যাকেট ডার্বি।
চল মা, দেখি কি করা যায়, চল ওঠ।
মা, ও মা, মা কই?
তোর মাকে বের করে দিছি, তোকেও বের করে দেবো আমি। যা, তোকে তেজ্যপুত্র করে দিলাম, বের হয়ে যা এখান থেকে, যা।
এ কি হয়েছে? এই চল দেখছি। জামাই, ও জামাই, একটু বেরিয়ে আসো তো, তোমার সঙ্গে একটু কথা আছে। এই কাঁদিস নি।
চলো।
কে ড্যাডি?
হ্যাঁ
ড্যাডি, এক প্যাকেট ডার্বি সিগারেট না দেওয়া পর্যন্ত আমি আপনার মেয়েকে মেনে নেব না।
আমার মেয়ের জন্য আমার জীবন দিয়ে হলেও আমি চেষ্টা করবো তোমার আবদার পূরণ করার জন্য। আমি এই গেলাম।
তোমার বাবা যতদিন এক প্যাকেট ডার্বি সিগারেট না বুঝ করতে পারবে ততদিন তোমার বাড়ি স্থান নেই। হ্যাঁ স্থান আছে, শুধু এই বারান্দায়, তাছাড়া কোনো স্থান হবে না। আমি গেলাম।
থাকবো না আমি এই বাড়ির বারান্দায়, চললাম আমি।
বাবা রতন, যাস নে বাবা, ফিরে আয় বাবা।
মা, আমি তো হয়তো তোমার রতন টাটা না, কিন্তু আমি তোমার রতন পাটা। বাবার মুই মারো দাটা। চলো মা, আমরা বিয়েটা।
না রতন, যাস নে বাবা, আগে আমার বাবা আসুক তারপরে যাব।
ও গড, আমার মেয়ে জীবনটা তুমি রক্ষা করো, এ রক্ষা করো প্রভু, রক্ষা করো। যাই এখন ঘুমাই গে, দেখি কি করা যায়। যাই এখন শুয়ে পড়ি, দেখি কি করা যায়। চা বৎস, তোর মনের আশা পূরণ করে দিলাম। ওই শিমুল পাড়ায় খেজুর গাছের নিচে আছে একটা বিশাল বড় সিন্দুক, সেই সিন্দুকের ভিতর আছে একটা ডার্বি সিগারেট। তুই এক্ষুনি যা।
Oh
হে প্রভু, তুমি ছাড়া এটা কোনোদিনও সম্ভব না। ইয়াহু, আমি কোটিপতি। যাই এই সুসংবাদটা আমার মেয়ের কাছে দিয়ে আসি, এখনই যাই।
অমূল্য সম্পদ ডার্বি সিগারেট আমার বাপের আনা সম্ভব না। আজ আমি মরতেই যাব, এই পৃথিবী আমাকে চায় না।
দাঁড়া মা দাঁড়া, তোর বাবা এসে গেছে, যার কেউ নেই তার সিন্ধুক আছে। দাঁড়া মা, ওই কাজ করিস নি, তোর কোনো ভয় নেই। আয় মা আয়। জামাই, ও জামাই।
কে? ড্যাডি?
হ্যাঁ,
ড্যাডি, এ অমূল্য সম্পদ আপনি কোথায় পেলেন? এ তো কোনোদিনও সম্ভব না।
আমার প্রভু আমাকে দিয়েছে।
মা চলো আমরা চলে যাই, যার টাকা পয়সার এত লোভ সে বাড়ি আমরা থাকবো না। মা চলো চলে যাই।
রতনের মা, যেও না, চাই না আমি এ ধন সম্পদ। প্লিজ গিভ মি রতনের মা ওয়ান চান্স, প্লিজ।
যাস নে মা, মেয়েদের স্বামীর সঙ্গে ছেড়ে যেতে নেই। আমি চাই তোরা সুখে থাকবি, ঘর কর, এটাই আমি চাই। যা
চল বাবা রতন, আমাকে ক্ষমা করে দে বাবা, চল।
যা, তোরা সুখে থাক, সুখে থাক, যা তোরা সুখে থাক।